আজকের এই মৌন মিছিল গত 22শে এপ্রিল পাকিস্তান আশ্রিত উগ্রবাদীরা যেভাবে আমাদের নিরীহ মা বোনদের বেছে বেছে একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর মানুষকে হত্যা করেছেন, তারই প্রতিবাদে আমাদের আজকের এই মৌন মিছিল। এবং আমরা একজন ভারতীয় নাগরিক হিসাবে আমাদের কর্তব্য, সে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে ভারতবাসী, তথাপিও আমাদের উপর যে নির্দিষ্টভাবে যে অত্যাচার নেমে আসছে, তারই প্রতিবাদে আমাদের এই মৌন মিছিল। এবং এই মৌন মিছিল থেকে আমরা বার্তা দিতে চাই যে শুধু আমরা চুপ করে থাকতে পারি না, আমরা প্রয়োজন বোধে আমরা আমাদের প্রত্যাঘাত আনতে পারি। এবং আমরা এখনও যে কিছু কিছু দুষ্কৃতকারী ভারতবর্ষ, ত্রিপুরা যে বিভিন্ন প্রান্তে এই উস্কানিমূলক বার্তা দিচ্ছেন, আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সরকারের মাধ্যমে আমরা তাদেরকেও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে আমরা আবেদন করব, যাতে আমরা আগামী দিন কোনো মানুষই এ দেশের বিরুদ্ধে কথা বলতে সাহস না পায়। কারণ যারা এদেশের খাবে, এদেশের পরবে, আবার এদেশের সাথে গাদ্দারি করবে, সেটাও মেনে নেওয়া যায় না। আমরা এই বার্তাটুকু দিতে এবং সকলকে যাতে একজোট হয়ে আমরা আগামী দিন অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়তে পারি এবং এ দেশকে আমরা স্বাধীন এবং সার্বভৌমত্ব রাখার জন্য আমরা সর্বতোভাবে প্রচেষ্টা করতে পারি, তারই জন্য আমাদের এই মৌন মিছিল। ধন্যবাদ।